আমার বাসার সাইডে রাস্তার পাশে পড়ে থাকা অজ্ঞাত এক বৃদ্ধ চাচাকে আমার বাসায় নিয়ে যাওয়ার পর যা যা ঘটল বিস্তারিত এই ভিডিওতে।
এটা আমার কাছে দেন কাকু, এটা আমার কাছে দেন, পুতলা দেন আমার কাছে। এটা আমি নেই, হেল্প করি আপনাকে কাকু, হেল্প করি, আমার কাছে দেন। যান যান, সমস্যা নেই, আসেন। দিবেন না? আসেন, এই যে এই বাসা, আসেন। এ ব্যাগে কি আছে কাকা? কাকা ব্যাগে কি আছে? এদিকে আসেন। আসেন, আয়েন, ভিতরে আয়েন, আসেন আসেন। আপনি ভালো করে ফ্রেশ ট্রেশ হয়ে একবার খানা খান, ভালো লাগবে। আইসা পড়েন, ভিতরে আইসা পড়েন, জুতাটা রাইখা আইসা পড়েন, জুতা রাইখা আইসা পড়েন। ভিতরে ঢুকেন, জুতা নিয়েই ঢুকেন, সমস্যা নাই, জুতা নিয়ে ঢুকেন। ব্যাগ রাখেন এখানে, ব্যাগ রাখেন এখানে, ব্যাগ রাখেন, ব্যাগ রেখে দেন কাকা, ব্যাগটা রেখে দেন। হ্যাঁ, ব্যাগটা রাখেন। সুন্দর করে হাত ধন, সুন্দর করে। এই যে সাবান আছে, সাবান দিয়া দন কাকা, এই যে সাবান, এই যে সাবান, এই সাবান, এই সাবান, সাবান দিয়া দন। এই যে সাবান, এই যে সাবান, এই যে সাবান। আমি বন্ধ করি, আমি বন্ধ করি, আমি বন্ধ, আমি সাবান দিয়া দন। হ্যাঁ, ভালো করে সাবান দিয়া, মাথাত লাগাইয়েন না, হাতে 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 হাত দন। হ্যাঁ, সুন্দর করে হাতটা দন, মাথাত না, মাথাত না, ও মুখে দিবেন, দেন দেন দেন। হ্যাঁ, সুন্দর করে দন, সমস্যা নাই। হ্যাঁ, ভালোভাবে দন, পানি পড়ুক, সমস্যা নাই, আপনি দন, ভালো করে দন।
টিস্যু নেন, টিস্যু নেন। মুছেন ভালোভাবে, এই যে টান্দে টান্দে নিয়া মুছেন, মুখ মুছেন। হ্যাঁ, যেটা লাগে নেন। টিস্যু তো আরো আছে, যেটা লাগে নেন। খান কাকা, আল্লাহ নাম নিয়ে খান। পানি দিব আরো কাকা? খাবার ভালো হয়েছে কাকা? কাকা, আমি ছাড়ে দিই, আমি ছাড়ে দিই, দাঁড়ান, দাঁড়ান, হ্যাঁ, দাঁড়ান, আমি করে দিই। হ্যাঁ, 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 ঠিক আছে। বসে জিরান, একটু জিরান, বসেন, এখানে বসেন। আরো যে কটা লাগে ব্যবহার করেন। আরো আছে, আরো নেন। এখান থেকে টিস্যু নেন, যে কটা লাগে নেন। হ কাকা, আপনাদের বাড়ি কোথায়? বাড়ি, আপনাদের বাড়ি কোথায়? হ্যাঁ, কোথায়? টাকা দিতাম, টাকা। এই দেখেন এখানে কত টাকা, এটা কত দেখেন, কয় টাকা? কত বলেন?
খুশি হয়েছেন আপনি? খুশি হয়েছেন কাকা? আপনি খুশি হয়েছেন? এই যে বাবা, আপনি খুশি হয়েছেন? আপনি খুশি? খুশি? ঠিক আছে, ব্যাগ লন, টাকাটা ভালো জায়গায় রাখেন। হ্যাঁ যান, আপনি ব্যাগটা লন, হ্যাঁ ব্যাগটা লন, ঠিক আছে। আপনি খুশি থাকেন, হ্যাঁ লন, আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান। দাঁড়ান, আমি খুলে দিই, খুলে দিই, খুলে দিই, আস্তে আস্তে যান।